আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। ফিরাউন সীমা লঙ্ঘন করেছে, মুসা তুমি যাও, মুসা তুমি যাও ফিরাউনের কাছে এবং যে আমি যে রব, আমি যে আল্লাহ, আমার ব্যাপারে তার কাছে দাওয়াত দাও। মুসা আলাইহিস সালাম তার ভাই হারুনকে নিয়ে ফিরাউনের কাছে গেলেন। যাওয়ার পরে তাকে রব সম্পর্কে বোঝাচ্ছেন, আল্লাহর দিকে ডাকছেন। ফিরাউন প্রশ্ন করে বলল যে তুমি যে রবের কথা বলতেছো, আমার রব্বুকুমা ইয়া মুসা, হে মুসা তোমার রব কে? তোমার রব কে? মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার একজন জলিল কদর নবী। তিনি চাইলে অনেক কথা দিয়ে ফিরাউনের এই কথার উত্তর তিনি দিতে পারতেন, কিন্তু না, তিনি খুব সংক্ষিপ্তভাবে ছোট্ট করে এমন সুন্দর একটা উত্তর দিয়েছেন যে কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে দিয়ে দিয়েছেন। কথাটা কি? কথাটা হলো, মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আমার রব হচ্ছেন তিনি যিনি সমস্ত মাখলুকাতকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করার পরে যিনি পথ প্রদর্শন করেছেন, তিনি হচ্ছেন আমাদের রব, আমার রব, আমার মুসার রব, আমাদের সকল কুল কায়নাতের রব হচ্ছেন তিনি। এই কথাটা মুসা আলাইহিস সালাম বললেন। এক নম্বর কথা বললেন হচ্ছে সমস্ত মাখলুকাতকে তিনি সৃষ্টি করেছেন। মাখলুকাত মানে হচ্ছে শুধুমাত্র মানুষ নাকি? শুধুমাত্র মানুষ? আল্লাহ তাআলার যত সৃষ্টি জীব হতে পারে সমস্ত জিনিসই, বা যাদের জীবন নেই এমন জিনিস, সব কিছুই আল্লাহ তাআলার মাখলুকাত। আল্লাহ তাআলা সব জিনিসকে সৃষ্টি করেছেন, এরপরে সৃষ্টি করেই ক্ষান্ত হন নাই, সবাইকে তিনি পথ প্রদর্শন করেছেন। যেমন দুর্গম পাহাড়ের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন গিরিপথ তৈরি করেছেন, সাহারা মরুভূমির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাস্তা করে দিয়েছেন। সাগরের ভিতরে দিনের বেলায় নাবিকেরা সূর্যের আলো দেখে দেখে পথ চলে, রাতের বেলায় যেন তারা এই অথৈ সাগরের ভিতরে হারিয়ে না যান, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আকাশের ভিতরে তারকারাজি, তারকা মণ্ডলী খচিত করেছেন, যাতে করে দিন রাতের বেলায় এই জাহাজের নাবিকেরা তারকারাজিগুলো দেখে দেখে পথ নির্ণয় করে নেয়। তিনি হচ্ছেন রব।
তিনি হচ্ছেন রব। যে আল্লাহ রাব্বুল আলামিন দুর্গম পাহাড়ের মধ্যে গিরিপথ করলেন, মরুভূমির মধ্যে রাস্তা করে দিলেন, আর সাগরের মধ্যে পথ নির্ণয় করার ব্যবস্থা করে দিলেন, সেই রব আমাদের জন্য কোনো রাস্তা করবেন না? আমরা দুনিয়ার বুকে অন্ধকারের মধ্যে ডুবে মরে যাব, এরকম তো হতেই পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রাস্তা করে দিয়েছে। আপনারা মনে করছেন মনে হয় রাস্তা মানে এই যে পথ, এগুলো শুধুমাত্র এগুলোই না। রাস্তা বা পথ দ্বারা উদ্দেশ্য হচ্ছে সকল সমস্যার সমাধান বের করে দিয়েছেন। পৃথিবীতে যেই সমস্ত বিজ্ঞানীরা বলেন, ইঞ্জিনিয়াররা বলেন, যেই সমস্ত কম্পিউটার, মোবাইল ডিভাইস তারা তৈরি করে, সেইগুলোর সঙ্গে ছোট্ট একটা বই দিয়ে দেয়, তাই না? তাই না? কথা বলেন না কেন? বুঝলাম না। নতুন মোবাইল কোনোদিন কেনেন নাই? এই ছোট্ট একটা ডিভাইসের সঙ্গে একটা করে বই দিয়ে দিচ্ছেন, বইয়ের ভিতরে আছে কিভাবে এই মোবাইলটা চালাবে, কিভাবে চালালে পরে বেশি দিন লাস্টিং করবে, আর কোন জিনিসগুলো থেকে এই মোবাইলকে দূরে রাখতে হবে, পানি বা ধুলাবালু এই ধরনের জিনিস থেকে কম্পিউটারকে দূরে রাখতে হবে, এই রকমের একটা বই দিয়ে দেন। কেন? কারণ যিনি সৃষ্টি করলেন, মানে তৈরি করলেন, কম্পিউটার যিনি তৈরি করলেন, এটা কিভাবে চালাতে হবে তার চেয়ে ভালো আমরা বুঝবো নাকি? তিনি সুন্দর করে একটা বই করে দিয়েছেন। ঠিক তেমনই ভাবে যদি প্রশ্ন করি আমাদের রবকে, আমাদের স্রষ্টাকে, কথা বলেন না কেন? আমাদের স্রষ্টা হলো আল্লাহ। সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করে কোনো বই দেবেন না, এটা তো হতেই পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৈরি করার পরে, সৃষ্টি করার পরে আমাদের জন্য একটা সুন্দর কিতাব দিয়েছেন। সেই কিতাবের নাম কি? সেই কিতাবের নাম হলো আল কোরআন। এই আল কোরআনের ভিতরে আমাদের জন্য পথ দেওয়া আছে, সুখ দুঃখের পথ, হালাল হারামের পথ, জায়েজ না জায়েজের পথ, কোনটা ঘুষ, কোনটা সুদ, কোনটা হাদিয়া, কোনটা দান, সব কিছু সুন্দর করে দিয়ে কিভাবে মানুষ চললে পারে তারা সুখী থাকবে, বিপদগামী হবে না, সব কিছু দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনটাকে সাজিয়ে দিয়েছে। তিনি হলো আমাদের রব। তিনি আমাদের কি? কথা বলেন না কেন? তিনি আমাদের রব। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাল্লাহি কাসদুস সাবিলি ওয়া মিনহা জাইর। আল্লাহ রাব্বুল আলামিনের দায়িত্ব হলো পথ দেখানো, যেখানে রয়েছে শয়তানের তৈরি অসংখ্য পথ। এই পৃথিবীতে শয়তানের তৈরি অনেক কিছু আছে, তাই না?
তো সেই কথাই বলতেছেন যে তুমি যদি সঠিক পথটা বেছে নিতে চাও তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমাকে পথ দেখাবেন, সাহায্য করবেন। কথা কি বুঝাইতে পারলাম? সে আল্লাহ রাব্বুল আলামিনকে এক শ্রেণীর নাস্তিক বা বুদ্ধিজীবী বলেন, এরা আল্লাহ তাআলার অস্তিত্বকে অস্বীকার করে যে আল্লাহ বলতে কিছু নেই, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন, আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে সৃষ্টির আগে একেবারে শেষ করে দিতে পারতেন, পারতেন না? হ্যাঁ, অবশ্যই পারতেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে যখন এই কোরআন অবতীর্ণ হয়েছিল, নবীর যুগের এক শ্রেণীর মানুষ, এক শ্রেণীর নাস্তিক, তারা আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করত। পৃথিবীতে যত মানুষ আসবে, পৃথিবী যতদিন পর্যন্ত স্থায়ী হবে ততদিন পর্যন্ত ঠিক এই ধরনের এক শ্রেণীর মানুষ থাকবে যারা আল্লাহকে অস্বীকার করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে তাদের জন্য মেসেজ দিয়ে দিলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দারে, আমাকে অস্বীকার করো, তুমি ছিলে মৃত, তোমাকে আমি জীবন দান করলাম, এরপরে তোমাকে আবার আমি মৃত করব, এরপরে তোমাকে আবার আমার কাছেই ফিরে আসতে হবে। সে আল্লাহকে তুমি কিভাবে অস্বীকার করতে পারো? মানুষ সৃষ্টির পূর্বে যে মৃত ছিল, কিছুই ছিল না, মৃত ছিল, এটা একটা বিজ্ঞানসম্মত কথা, বিজ্ঞানেও এটা এখন স্বীকার করে। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। মানুষ, তোমার জীবনে কি এমন একটা সময় অতিবাহিত হয় নাই, এমন একটা কাল অতিবাহিত হয় নাই যখন তোমার কোনো নাম ঠিকানা ছিল না, তোমার কোনো পরিচয় ছিল না, কেউ তোমাকে চিনত না, জানতো না। এমন একটা অনিস্তত্ব থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে অস্তিত্বে নিয়ে এসেছি। তার মানে আমাদের সৃষ্টির আগে, অর্থাৎ আমরা জন্মগ্রহণের আগে কেউ কি বলতো, বা কেউ কি আমাদেরকে চিনতো, বা আমাদের কেউ নাম জানতো, পরিচয় জানতো, বা অমুকের একটা ছেলে সন্তান হবে, সন্তানটা ছেলে হবে না মেয়ে হবে, এরপরে সে বড় হয়ে কি হবে, এ ধরনের কিছু জানতো নাকি মানুষ? কিচ্ছু জানতো না। সেই কথা আল্লাহ তাআলা বলতেছেন, বারবার স্মরণ করে দিচ্ছেন যে বান্দা, আমাকে ভুলে যাচ্ছ কেন? কোন জিনিস আমাকে তোমার ভুলাই দিচ্ছে? কোন জিনিস? মানুষের উৎপত্তি কোত্থেকে এলো? মানুষ কিভাবে জন্ম নিয়েছে? মানুষ জন্মের আগে কি ছিল? মানুষের উৎপত্তি কোত্থেকে আসলো? কোরআন থেকে জেনে নেন।
মানুষ বা সন্তান তার মায়ের জরায়ুতে আসার আগে সে ছিল একটা পিতার শুক্রকীট এবং তার মায়ের ডিম্বাণু, অর্থাৎ স্পার্মাটোজোন আর অভাম, এই দুইটার ভিতরে সে বিভক্ত ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মায়ের বক্ষপিঞ্জর থেকে এবং পিতার পৃষ্ঠদেশ থেকে সবেগে নির্গত এক ফোঁটা নাপাক পানি দিয়ে আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলতে পারলেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই কোরআনের মধ্যে এভাবে বলছেন, ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। বান্দারে, আমি তোমাকে সৃষ্টি করেছি মাটির নির্যাস থেকে, এরপরে তোমাকে আমি এক ফোঁটা নাপাক রক্ত থেকে সৃষ্টি করেছি। সেই নাপাক পানিটাকে জমাট রক্তে পরিণত করলাম, এরপরে সেই জমাট রক্তটা গোশত রূপ নিল। এই গোশতের ভিতরে ছোট্ট ছোট্ট কচি কচি হাড় দিয়ে রগ দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা বডি তৈরি করলাম। এরপরে ফাকাসাউনাল ইযামা লাহমা, সুন্দর করে গোশত দিয়ে চামড়া দিয়ে আমি তার উপরে একটা সুন্দর করে ছাউনি দিয়ে দিলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এভাবে করে আমি তোমার মায়ের পেটের ভিতরে আমি তোমাকে তৈরি করেছি। তারপরে কি, মায়ের পেটের ভিতরে যখন তোমার খাবারের প্রয়োজন হলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের মাসিক অসুখকে বন্ধ করে দিয়ে একটা নাভির সঙ্গে একটা তার বানিয়ে দিলাম। সেই তারের মধ্যে দিয়ে তার সেই রক্তটা যেতে লাগলো, সেটাই তোমার খাবার। এই নাপাক রক্ত তোমার মুখ দিয়ে খাওয়াই নাই, খাওয়াতে গেলে পরে তোমার মুখটা নাপাক হয়ে যাবে। তোমার মুখটাকে আমি পবিত্র রেখে দিলাম, যাতে করে দুনিয়াতে এসে তোমার এই পবিত্র মুখ দিয়ে আল্লাহর জিকির করতে পারো। আল্লাহ তাআলা চাইলে ওই সিস্টেমটা এদিক দিয়ে করতে পারতেন না, কিন্তু করলেন না। কত সুন্দর করে আল্লাহ তাআলা পেটের ভিতরে আমাদেরকে খুব সুন্দরভাবে ওখানে আমাদেরকে যে রব, সেই রবের পরিচয় ওখানে কত সুন্দরভাবে দিয়েছেন। এরপরে কি, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার মায়ের পেটের ভিতর থেকে এমন ভাবে তোমাকে বের করে নিয়ে আসলাম, যখন তুমি কিছুই জানতে না, তোমার কোনো জ্ঞান বুদ্ধি ছিল না। পেশাব পায়খানার ভিতরে শুয়ে পড়ে ট্যাটা করে কান্দা ছাড়া তোমার কোনো ভাষা ছিল না, ছিল না কি? কেউ বলছেন যে আম্মু আমি পায়খানা করছি, তাড়াতাড়ি এসে আমার উঠাও, হ্যাঁ, এরকম কি বলছে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মুখের ভাষা নেই বলে আমি আল্লাহ তোমার মায়ের কলিজার মধ্যে এরকম এক দুর্বিনীত মহব্বত ঢেলে দিয়েছি, যাতে করে তুমি যখন কান্দো, কান্দার আওয়াজটা যখন তোমার মায়ের কানের ভিতরে যায়, হাজারো কাজ ফেলে তোমার মা এসে তোমার কোলে নেয়।